ত্রিশ টাকা রিচার্জ দেন।
নাম্বার বলেন। গেছে দেন।
এক টাকা দেন। কি
চকলেট? আরে ভাই বাংতি নাই, এইটাই রাখেন।
আমি চকলেট খাই না ভাই, আপনি আমার এক টাকাই দেন, আমি চকলেট নিব না।
আমার দোকানে এইটাই এক টাকা, এই চকলেটই এক টাকা হিসেবে চলে। আপনি নিলে নেন, না নিলে বাড়ি যান তো।
এটাই এক টাকা না আপনার দোকানে?
হ্যাঁ
ভাই আমাকে আধা কেজি চাল দেন আর দুইটা ডিম দেন।
খারাপ
কত টাকা হয়েছে ভাই?
একসাথে। এগুলো কি?
চকলেট।
এইসবের মানে কি? আপনি কি আমার লগে ফাইজলামি করেন না?
আশ্চর্য, আপনি না একটু আগে বললেন যে আপনার দোকানে এক টাকা মানে চকলেট। কি ভাই বলে নাই? একষট্টিটা চকলেট মানে একষট্টি টাকা।
আপনি আমার দোকানের সামনে জীবনে আইবেন না।
নাম্বার সেক্টর যাবেন?
হ্যাঁ মামা যামু।
কত নেবেন?
আমার পঞ্চাশ টাকা বলবো।
দূর আমি
আপনার লাগে চল্লিশ টাকা, চল্লিশ টাকা হইলে চলে মামা।
একটা টাকা কম দিই, উনচল্লিশ টাকা দিই।
এক টাকা বাঁচায় কি করবেন আপনি?
এক টাকা বাঁচায় বাঁচায় একদিন লাখপতি হবো।
এক টাকা করে করে কত টাকা হয়ে গেছে। এক টাকার মর্ম বোঝার ক্ষমতা সবার থাকে না, আমার মতো বুদ্ধিমান মানুষ ছাড়া।
শিহাব না, মেয়েটা সুন্দরী ঠিক আছে, কিন্তু প্রেমে পড়া যাবে না। প্রেম মানে শুধু খরচ আর খরচ। টাকা ফুরিয়ে কথা বলতে হবে, ইন্টারনেট খরচ করে চ্যাট করতে হবে, রেস্টুরেন্টে গিয়ে খাওয়াতে হবে, সময় অসময় গিফট দিতে হবে, খালি খরচ আর খরচ।
আমাদের অফিসের পাশে সুন্দর কাচ্চি পাওয়া যায়, সেই স্বাদ। চলেন যাই।
ভাই কাচ্চি টাচ্চি আমি খাই না, এগুলো খাইলে পেটে ব্যথা করে, গ্যাস্ট্রিক।
আর সমস্যা নাই, খাবার বিল আমি দিব, চলেন।
তা আপনাদের এই সেটটা ভেঙে নতুন করে একটা মেনু তৈরি করে দেন, রাইস আর ভেজিটেবল।
ম্যাডাম আমরা আসলে ভাঙাভাঙি কাটাকাটি করতে পারছি না, সরি ম্যাডাম।
আপনি কি আজকে দুপুরবেলা আমার সাথে আহার করবেন? কাচ্চি বিরিয়ানি পছন্দ করেন?
আমার একটু পেটের সমস্যা তো, এই হেভি খাবার
বিলটা আপনাকে দিতে হবে না।
খাবো। আমি কিন্তু গরুর কাছে খাই না, খাসির কাছে খাই।
এক কাপ চা দেন আর একটা খালি কাপ দেন।
খালি কাপ কি করবেন?
একটা চা দুজন ভাগাভাগি করে খাবো।
মিষ্টি না দাদা, খাই দেখি মিষ্টি কিনা।
হ্যাঁ। এই যে আমরা প্রতিদিন দেখা করতেছি, প্রেম করতেছি, ঘোরাঘুরি করতেছি, কত খরচ হয়ে যাইতেছে না?
প্রেম মানেই তো খরচ। ব্রেকআপ করে ফেলবা?
না, বিয়ে করে ফেলবো।
হ্যাঁ,
হ্যাঁ।
তো বিয়ে মানে তো অনেক বড় খরচ। মানুষকে দাওয়াত দেওয়া, তাদেরকে খাওয়ানো, শাড়ি পাঞ্জাবি, ফটোগ্রাফি ফটোগ্রাফি ভাড়া।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে আলোচনা করি। আরে দাওয়াত দেই, আর মামারে দাওয়াত দেই, আর কারো দরকার নাই।
আমার সব বাদ, শুধু আম্মা আর একটা বান্ধবী। কাজ বাজ করতে হবে না।
তাহলে আমার রুমমেটটারও ডাকি।
এবার মিষ্টি খাওয়ান, আপনাদের পালা আপনারাই খান, আমি গেলাম।
তোমার টিমটা দিলাম।
বদ দিছ, ডিমের কুচি কুচি করতেছে কেন?
চার ভাগ করতে কেন? আমরা চারজন মানুষ না।
আর আমার পান্তা ভাত তো শরীরের জন্য ভালো, খাওয়ার পর দেখবেন শরীর ঠান্ডা হয়ে গেছে। দিব, একটু ফোনটা দিবেন? একটু দেন না ভাই, অনেক আর্জেন্ট, একটা ফোন দিতেই। হ্যালো।
হ্যালো,
কি করো?
ও তুমি? এটা কার ফোন দিয়ে ফোন দিছো আমারে?
আরে যে বাসার বাইরে রাস্তার সামনে দাঁড়া দেখে একটা ভাই আছে, ওনার কাছ থেকে ফোনটা নিয়ে কল দিছি।
হ্যাঁ ভালো করছো, ভালো করছো।
বাসার মধ্যে তো লবণ নাই, তুমি অফিস থেকে আসার সময় অফিসের কিচেন থেকে একটু লবণ নিয়ে এসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করব।
আপনার ইমার্জেন্সি মানে জামাই শেষ হলে ফোনটা।
কোন দিন চলে আসছে, একটু ফোন দিছি এই জন্য। I am pregnant.
কখন জানছো?
সকালবেলা। বাচ্চা পালার মতো অবস্থা তো আমাদের নাই।
প্রস্তুত ছিলাম না।
অ্যাবর্শন করাতে তো অনেক খরচ হবে।
সমস্যা নেই, কিছু সরকারি হাসপাতাল আছে।
আমি পারবো না শিহাব, আমাকে দিয়ে এটা হবে না।
পারবো না, আমরা যে কাজটা করতে যাচ্ছি এটা তো অনেক বড় অন্যায়, আমরা এটা আমরা করতে পারবো না।
শোনো না, আমরা এতদিন হিসাব করে কেন চলছি বলো? একটু একটু করে সেভিং করছি কেন? আমাদের ভবিষ্যতের জন্য। আমাদের ভবিষ্যৎ তো ও শিহাব।
ওকে নিয়ে নতুন একটা জীবন শুরু করব। বাসায় চলো।